ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কী সম্পর্কে হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দেবো কীভাবে মাত্র 2 মিনিটে একটি HDR video তৈরি করবেন, তাও আবার এক ক্লিকে। আগে যেখানে একটি HDR video তৈরি করতে সময় লাগতো 10 থেকে 15 মিনিট, সেখানে মাত্র 2 মিনিটে একটি HDR video তৈরি করতে পারবেন, তাও আবার এক ক্লিকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তবে হ্যাঁ, ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ভিডিও এডিট করার জন্য আপনাকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। অ্যাপস ডাউনলোড করার জন্য ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবেন উইগো কাপ। সার্চ করার পর প্রথমে যে আপনি অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন এটার উপর একটা টাচ করে দেন। এবার এখানে এসে আবারও আপনি সার্চ করবেন HDR5। HDR5-এ ক্লিক করার পর এখান থেকে আপনি সিম্পলি এই লেখাটির উপর একটা ক্লিক করে দেন। লেখাটিতে ক্লিক করার পর আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এবার এখান থেকে আপনার কাজ হবে, একটু নিচে আসলে দেখতে পারবেন HDR video. এবার এখান থেকে সিম্পলি আপনি এটার উপর একটা ক্লিক করে দেন। এখানে ক্লিক করলে অটোমেটিক আপনার অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। আর অ্যাপস ডাউনলোড হয়ে গেলে সরাসরি আপনি ওপেন করে নেবেন। এবার এখানে ভিডিও এডিট করার জন্য স্টার্ট ক্রিয়েটিংয়ের উপর একটা ক্লিক করে দেন। এবার এখান থেকে নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করে দেন। এবার এখানে আপনার কাজ হবে, এখানে সাইডে যে ফটো এবং ভিডিও নামে যে অপশনটা পাবেন এটার উপর একটা টাচ করে দেন। টাচ করার সাথে সাথে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এবার এখান থেকে একটা আপনি ভিডিও সিলেক্ট করে নিন, যে ভিডিওটি আপনি এডিট করতে চান। ফটো সিলেক্ট করার পর এবার এই ভিডিওটাকে HDR করার জন্য FX নামে যে অপশনটা পাবেন এটার উপর একটা টাচ করে দেন। এবার এখান থেকে HDR নামে যে অপশনটা পাবেন এটার উপর একটা ক্লিক করে দেন। HDR এর উপর ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার ভিডিওটি HDR হয়ে যাবে। এবার এখানে আপনার ভিডিও এডিট করার জন্য আর কোনো কাজ করতে হবে না। এখানে HDR এ ক্লিক করলে অটোমেটিক আপনার ভিডিওটি HDR হয়ে যাবে। এবার এই ভিডিওটিকে গ্যালারিতে নিয়ে আসার জন্য সাইডে যে কোনারে ডাউনলোড অপশনটা দেখতে পাবেন এটার উপর একটা টাচ করে দেন। এখানে টাচ করলে হয়তোবা আপনার একটা অ্যাড দেখতে হবে, তারপর অটোমেটিক আপনার এই ভিডিওটি আপনার গ্যালারিতে চলে যাবে।
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।